আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই পর্বে আমরা ভূগোল ও পরিবেশের দ্বাদশ অধ্যায় টাইপ ওয়ানের কোশ্চেন আলোচনা করব। তো আমাদের টাইপ ওয়ানের বিষয়টা কি দেখো, টাইপ ওয়ানের বিষয়টা হচ্ছে আমাদের পরিবহন ব্যবস্থা। কি যে পরিবহন ব্যবস্থা, তো আমরা একটু দেখি পরিবহন ব্যবস্থা থেকে আমাদের কেমন এমসিকিউ আছে। তো আমাদের এক নম্বর এমসিকিউ কি বলতেছে দেখো, বাংলাদেশের অর্থনীতিতে কোন পথটির অবদান সর্বাধিক? কি বাংলাদেশের অর্থনীতিতে কোন পথটির অবদান সর্বাধিক? তো দেখো যে অর্থনীতির অবদান সবচেয়ে সর্বাধিক আমরা জানি যে কি, যে সড়ক পথে। কি পথে বলো তো? সড়ক পথে। দেখো এই আকাশ পথে মানুষ সবসময় বেশি চলাচল করতে পারে না, রেলপথ না, সমুদ্র পথ না, তো আমরা জানি যে সড়ক পথ। দেখো যে প্রতিনিয়ত কত গাড়ি চলাচল করে আমাদের এই সড়ক পথ দিয়ে। তো এই সড়ক পথে কি যে বাংলাদেশের অর্থনীতিতে সবচেয়ে কি গুরুত্বপূর্ণ রাখে হচ্ছে কি সড়ক পথ। এরপর দুই নম্বর কোশ্চেনটা বলতেছে কি দেখো, যে যোগাযোগ ব্যবস্থা কোনটিকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করে? কি বলতেছে যে যোগাযোগ ব্যবস্থা কোনটিকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করে? তো আমরা জানি যে যোগাযোগ ব্যবস্থা ব্যবসা বাণিজ্য ব্যবস্থা না রাজনীতি অবস্থা। তো আমরা জানি যে যোগাযোগ ব্যবস্থা মূলত এই বাণিজ্যকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করে। এরপর আমাদের তিন নম্বর কোশ্চেনটা কি বলতেছে দেখো, তিন নম্বর কোশ্চেন, সড়ক পথ গড়ে ওঠার ক্ষেত্রে প্রতিকূল অবস্থা হলো কি? যে সড়ক পথ গড়ে ওঠার ক্ষেত্রে প্রতিকূল, দেখো যে প্রতিকূল অবস্থা কোনগুলো? প্রতিকূল মানে অনুকূল না, আমাদের প্রতিকূল অবস্থা বলতেছে যে বন্ধুর ভূমিরূপ, নিম্নভূমি, অধিক নদ নদীর উপস্থিতি। মানে কি যে গড়ে ওঠার ক্ষেত্রে প্রতিকূল অবস্থা মানে আমাদের থেকে যে দূরে চলে যাইতেছে এমন। যে বন্ধুর ভূমিরূপ, বন্ধুর মানে কি যে কোথাও উঁচু কোথাও নিচু, মানে আমাদের কি পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের কথা বলতেছে। নিম্নভূমি দেখবা যে কি একদম নিচে নেমে গেছে, অধিক নদ নদী উপস্থিতি, তার মানে কি আমাদের তিনটাই হচ্ছে কি আমাদের প্রতিকূল অবস্থার কথা বলতেছে এখানে। এরপর চার নম্বর কোশ্চেনে কি বলতেছে, চার নম্বরে বলতেছে দেখো যে বাংলাদেশের সড়ক পথে প্রতিবন্ধকতার কারণ, যে সড়ক পথে প্রতিবন্ধকতার কারণটা কি? এক নম্বর বলতেছে কি নদীর বহুলতা। দেখো নদীর বহুলতা বলতে আমাদের বাংলাদেশে যে নদ নদীর সংখ্যা প্রচুর, প্রায় তেরোশত নদীর দেশ বলতেছে আমাদের, বলতেছে। তারপরে ভূপ্রকৃতি, তারপরে তিন নম্বর প্লাবিত। দেখো বাংলাদেশের সড়ক পথে প্রতিবন্ধকতা মানে কি, প্রতিবন্ধকতা মানে কি যে বাধা, বাংলাদেশে বাধা কি এই যে তিনটাই আছে আমাদের বাধার কারণ, তার মানে বলতেছে এক দুই ও তিন। এরপর পাঁচ নম্বর এমসিকিউ এর কথা দেখো কি বলতেছে আমাদের, পাঁচ নম্বর বলতেছে যে পার্বত্য চট্টগ্রামে সড়কপথ কম হওয়ার কারণ কি? দেখো আমাদের পার্বত্য চট্টগ্রাম, আচ্ছা পার্বত্য চট্টগ্রামের কয়েকটা জেলা কি যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এ আবার চট্টগ্রাম একসাথে। তো দেখো যে চট্টগ্রামের সড়কপথ কম হওয়ার কারণ কি, আমরা জানি যে সড়কপথ কম হওয়ার কারণ মূলত বন্ধুর ভূমিরূপ। আচ্ছা বন্ধুর মানে কি বললাম, যে বন্ধুর মানে কি কোথাও উঁচু কোথাও নিচু, কোথাও উঁচু কোথাও নিচু। দেখো এমনকি আমরা এই যে কোথাও উঁচু কোথাও নিচু, এই অবস্থাকে আমরা বলছি কি বন্ধুর ভূমিরূপ। এরপর আমাদের একটা উদ্দীপক আছে, উদ্দীপকটি পড়ে ছয় নম্বর প্রশ্নের উত্তর দিতে বলতেছে। তো উদ্দীপকটা আমরা পড়ি, বলতেছে জনাব রহিম একজন ব্যবসায়ী, তিনি ঢাকা যাতায়াতের সচরাচর কি ট্রেন ব্যবহার করেন। সম্প্রতি তিনি সবজি ও অন্যান্য মালামাল সড়কপথে পাকিস্তানে পাঠান, এতে অনেক দ্রব্য পচে যায়। এখন বলতেছে কোশ্চেনটা কি দেখে আমরা উদ্দীপক থেকে, উদ্দীপক থেকে কোশ্চেন বলতেছে যে রহিম সাহেবের ঢাকা যাতায়াতে ব্যবহৃত পথটি সাধারণত গড়ে ওঠে কি, সাধারণত কোথায় গড়ে ওঠে? এক নম্বর বলতেছে বনাঞ্চলে, দুই নম্বর শক্ত মৃত্তিকায়, নাকি সমতল ভূমিতে। দেখো যে আমরা বলতেছি যে যাতায়াতের জন্য, আমাদের যাতায়াতের জন্য কোথায় গড়ে ওঠে? বনাঞ্চলের মধ্যে তো আমাদেরকে এই যে এইসব যাতায়াত ব্যবস্থা গড়ে উঠবে না, তাই না? শক্ত মৃত্তিকা এবং সমতল ভূমি যায়, মানে কি আমাদের দুই এবং তিন, দুই এবং তিন আছে আমাদের গতে। এরপরে আমাদের সাত নম্বর এমসিকিউ কি বলতেছে দেখি আমাদের, দেখো সাত নম্বর এমসিকিউ বলতেছে যে নিচের কোন জেলায় রেলপথ নেই? তো দেখো ফরিদপুরে রেলপথ আছে আমরা জানি, নাটোরে রেলপথ আছে, টাঙ্গাইলেও রেলপথ আছে, আমরা জানি যে বরিশাল, দেখো বরিশাল হচ্ছে আমাদের বাংলাদেশের সমুদ্র উপকূল তীরবর্তী আছে আমাদের একটা জেলা। তো ওই দেখবা যে এই অঞ্চলে কি যে নদ নদীর সংখ্যা বেশি থাকার কারণে আমরা বলছি যে এই অঞ্চলে দেখবা যে রেলপথ নেই। এরপরে বলতেছে নিচের কোন জেলায় রেলপথ আছে। আচ্ছা দেখো বরিশালে রেলপথ নেই আমরা দেখলাম, রাঙ্গামাটিতে রেলপথ নাই, লক্ষ্মীপুরে রেলপথ নাই, আমাদের রেলপথ আছে এর মধ্যে রংপুর জেলায়। কি রংপুর জেলায় আমাদের কি রেলপথ আছে। এরপরে আমাদের নয় নম্বর কোশ্চেনটা দেখি। দেখো নয় নম্বর কোশ্চেনটা কি বলতেছে, নয় নম্বর কোশ্চেন বলতেছে নিচের কোনটি বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন। আচ্ছা রেল স্টেশনের নাম বলতেছে, দেখো যে সবচেয়ে বড় রেল স্টেশনের নাম কি? কমলাপুর, সৈয়দপুর, জয়দেবপুর নাকি যশোর? দেখো এখানে জংশনের কথা বলে নাই, বৃহত্তম রেল স্টেশনের কথা বলতেছে। আচ্ছা বৃহত্তম জংশনের কথা বললে সেটা হয়তো আমাদের হচ্ছে যে ঈশ্বরদী, এখানে বলতেছে বৃহত্তম রেল স্টেশনের কথা। তো রেল স্টেশন আমাদের বাংলাদেশের বৃহত্তম রেল স্টেশন হচ্ছে কি কমলাপুর। তো এরই মাধ্যমে আমরা কি টাইপ ওয়ানের সকল কোশ্চেন এমসিকিউ আলোচনা করে ফেললাম। তো পরবর্তীতে তোমাদের সাথে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আসসালামু আলাইকুম।